সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছি পশুর হাটে।
ভালো,
আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি ভাই তিনটে।
তিনটা। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি, কিন্তু সবাই আইডিয়া কিনবি তো, এই জন্য বকন
ঈদের আগে ষাঁড় গরুর চাহিদাটা বেশি, তো বকনার চাহিদাটা এখন একটু কম, একটু কম, আবার ঠিক আছে।
একটু কম। আবার ঈদের পরে আবার বাজার হাট আছে,
আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরু?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এই মনে করেন যে আট নয় মাস বয়স আছে।
আট নয় মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওই দাম চাইতেছে হলো পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটা?
না কোনো দাম করে না।
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
কত সত্তর বাহাত্তর হলে পারে বিক্রি।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা আপনার ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা ধরেন এক বছর হয়েছে।
এক বছর বয়স হয়েছে। এর তলাবাট সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছে মনে হয় পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়ার দাম।
জি,
আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
এটার দাম দেন।
এখনো দাম দেয়নি। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ধরেন পঁচাশি হলে এটা বিক্রি করবো।
পঁচাশি হলে এটাও বিক্রি করা যাবে। এটাও কি আপনার?
হ্যাঁ, এটা এটা আপনার ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, রানী বাচ্চা।
এটা কি জাতের? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স ধরেন পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ ছয় মাস।
জি, এটার দাম চাইতেছে পঁচাশি।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? পঁচাশি চাওয়া দাম। এটার কি কেউ দাম দিছে?
না, এটার দাম দেন।
দাম দেয়নি। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ধরেন ওই সত্তর হলে বেশি আলাদা।
সত্তর হলে বেচা যায়।
জি,
আর এটা কি জাতের? এটা
আর এটা এটা আপনার হলো রানী বাচ্চা, ওই ফ্রিজিয়ান শঙ্কর।
এটা রানী বাচ্চা, ফ্রিজিয়ানের রানী বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চাটা এটারও সুন্দর সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স মনে করেন যে সাত মাস কি আট মাস এরকম আছে।
সাত মাস কি আট মাসের মধ্যেই আছে।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
বাচ্চাটার দাম তো চাইলো নব্বই, পার্সেন্টের বাচ্চা তো ভালো, দুধ বেশি হয়, বাইশ তেইশ লিটার দুধ।
নব্বই দাম চাও, পার্সেন্টেজ মানে ভালো। এই বাচ্চাগুলো দুধ বেশি হয়, মাজাটাও স্টেট দেখা যাচ্ছে, ভারী মাজার গরু।
জি
আচ্ছা, তো এটার কি দাম পাইছেন?
না, এটার দাম কম।
এটারও দাম পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট ধরেন আশি, আশির উপরে গেলে এটা বিক্রি।
আশি, আশির একটু পার করে হলেও বেচা যায়।
জি
আর লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের? এটা
এটা ধরেন হলো মুন্ডি, বুঝছেন, ফিজিয়ান মুন্ডি বাচ্চা,
মুন্ডি। মাশাআল্লাহ, বাট কিন্তু অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, জায়গাও আছে।
অনেক সুন্দর।
অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ জি, এটা অরিজিনাল মুন্ডি,
শিং হবে না এটার?
না এটা সিং হবে না।
আচ্ছা, তো এটার কেমন বয়স হয়েছে?
এটা মনে করেন যে সাত মাস এরকম।
সাত মাসের মতো বয়স। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম যদি চলে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা চাওয়ার দাম। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ধরেন পঁচাত্তর হলে এটা বিক্রি।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই, সব সময় থাকে।
হ্যাঁ সব সময় থাক, সব সময়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three ষোলো সাতাত্তর চৌত্রিশ উনসত্তর।
Zero one three ষোলো সাতাত্তর চৌত্রিশ চৌত্রিশ উনসত্তর। এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব যখন আপনি ভালো বাচ্চা লাগবেন আমার যোগাযোগ করলে বাচ্চা পাবেন, সমস্যা
আচ্ছা, যাই হোক আমার দর্শক, আচ্ছা যাই হোক আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই, সবসময় আমরা দামে সাশ্রয় দিয়ে আমরা।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
না ব্যবসা
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার কম,
কম না? আমদানি কেমন গরুর?
আমদানি
আমদানিও নাই, কাস্টমারও নাই। আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার? হ্যাঁ, সতেরো আঠারো মাস বয়স। আচ্ছা, এটা কি হিটে আসছিল? হিট আসছিল এটার? হিট আসে সারে নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা কাকা, কেমন দাম চাইলেন এটার?
একশো চল্লিশ
হ্যাঁ, একশো চল্লিশ চাওয়া দাম। কেউ কি দাম দিছে?
না আসি না,
কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে? নব্বই দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বিক্রি করবেন আপনি?
উপরে হলে বিক্রি হবে।
একশো পার করে হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বেশি ভালো নাই বাপ, মন টন খুব খারাপ বাজার।
কে কাকা? আচ্ছা,
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে বাপ, বাছুর দেওয়া বেঁচে খেয়ে চলে যাবো
আচ্ছা, বাড়ির গরু না ব্যবসার গরু এটা?
বাড়ি।
বাড়ির গরু। কি জাতের কাকা এটা?
হ্যাঁ, কি জাত বাপ তাও পারবো
ফ্রিজিয়ান জাত, হলেষ্টান ফ্রিজিয়ান জাত।
তাও আমি করবো, তাও আমি করবো পারবো না।
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
না, দশা নাই,
কয় মাস হয়েছে? সাত আট মাস।
সাত আট মাস নয় মাস এরকম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি হলো বাউন্ন,
বাহান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
দাম দাম দিচ্ছি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার,
কেমন দাম দিচ্ছে? মানে তিন হাজার চার হাজার কত? বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ এক হাজার কম আছে।
আচ্ছা, চুয়াল্লিশ দাম দিচ্ছে। আচ্ছা, আপনি আজকে কত হলে বিক্রি করবেন এটা? আজকে
এটা ধরেন পঁয়তাল্লিশের পারে যাবি, পঁয়তাল্লিশের পারে যাবে।
পঁয়তাল্লিশ পারে হলে বেচা হয়।
আপনার মায়ের দুধ পাইছেন কতটুকু?
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দে। মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের ষাঁড় গরু, বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।